আমরা ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যে সামান্তরিক ন্যাচারালি অঙ্কন করে থাকি, আজকের সেইভাবে আমরা এখানে অঙ্কনটা করব না। Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো ইম্পর্টেন্ট একটা সম্পাদ্য, ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন। আমরা ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যে সামান্তরিক ন্যাচারালি অঙ্কন করে থাকি, আজকের সেইভাবে আমরা এখানে অঙ্কনটা করব না, কারণ এখানে যে কন্ডিশান দেওয়া আছে সেই কন্ডিশানের ওপর ভিত্তি করে আমাদের সম্পাদ্য অঙ্কন করতে হবে। সেই জন্য আজকের যে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করা হবে সেটা সম্পূর্ণ ডিফারেন্স ওয়েতে অঙ্কন করা হবে। সুতরাং তোমরা এই সম্পাদ্যটা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। আর অবশ্যই এটা একটা ইম্পর্টেন্ট সম্পাদ্য, এটা পরীক্ষাতে প্রায়ই আসে। আর অঙ্ককে তোমরা কখনো মুখস্থ করতে যাবে না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কে ডেভেলপ করা যায়। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো kose dekhi 13-র তীরের দাগে যে সম্পাদ্য আছে, ABC একটি ত্রিভুজ অঙ্কন করি যার এবি সমান 6 সেমি, বিসি সমান 9 সেমি, ABC কোণ 45 ডিগ্রি। এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি এবং একটি বাহুর দৈর্ঘ্য এসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে এই কন্ডিশনের ওপর ভিত্তি করেই আজকের সম্পাদ্য আমাদের অঙ্কন করতে হবে। তাহলে আজকের সম্পাদ্য kose dekhi 13-র 3-এর দাগের সম্পাদ্য বা অঙ্কটা আমরা করব। এর জন্য আমাদের যে কন্ডিশান দেওয়া আছে, প্রথমে স্কেল ও পেন্সিলের সাহায্যে একটা 6 সেমি সরলরেখা অঙ্কন করে নেব। তারপরে আবার একটা সরলরেখা নেব 9 সেমি। তাহলে এটা 6 সেমি আর এটা 9 সেমি। আর কি কন্ডিশান দেওয়া আছে না, এই ত্রিভুজ অঙ্কন করার জন্য একটা কোণ অঙ্কন করতে হবে যে কোণের মান 55 ডিগ্রি, অর্থাৎ চাঁদার সাহায্যে আমরা এখানে 55 ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। এইটা মনে করো 55 ডিগ্রি কোণ। এখন আমরা এখানে প্রথমে ত্রিভুজ অঙ্কন করব, সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করব। কিভাবে করছি দেখো, প্রথমে আমরা একটা বড় করে সরলরেখা নিয়ে নেব স্কেল ও পেন্সিলের সাহায্যে। মনে করো এই সরলরেখার নাম বিপি সরলরেখা।
এখন এখানে আমাদের এই যে 55 ডিগ্রি কোণ আছে, এই কোণের সমান করে বি বিন্দুকে কেন্দ্র করে 55 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে এর জন্য আমরা কি করব, প্রথমে পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো মাপ নিয়ে এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। যে মাপ নিয়ে বৃত্তচাপটা অঙ্কন করলাম, বি বিন্দুকে কেন্দ্র করে সেই একই মাপ নিয়ে এখানে বৃত্তচাপ অঙ্কন করে নেব। মনে করো এই রকমভাবে বৃত্তচাপটা অঙ্কিত হলো। এরপরে এখানে আমাদের এই যে দুটো পয়েন্ট আছে, এই পয়েন্ট দুটোর মাপ নেব পেন্সিল কম্পাসের সাহায্যে। ওই মাপটা নিয়ে আমরা এই পয়েন্টকে কেন্দ্র করে অপর একটা চাপ অঙ্কন করে নেব। মনে করো এইভাবে চাপটা অঙ্কন করা হলো। এখন এখানে আমরা এই পয়েন্ট আর এই বি পয়েন্ট বা বি বিন্দু, এটাকে পেন্সিল এবং স্কেলের সাহায্যে এইভাবে সরলরেখা অঙ্কন করে দেব। মনে করো এই সরলরেখাটা এম পর্যন্ত আছে। তাহলে আমাদের এই যে MBP, এই কোণটা হলো 55 ডিগ্রি কোণ। এখন এই বি বিন্দুকে কেন্দ্র করে 6 সেমি দৈর্ঘ্যের সমান মাপ নিয়ে আমরা এইভাবে কেটে নেব। মনে করো এখান থেকে আমাদের কেটে নেওয়া হলো। তাহলে এই বাহুটা হলো 6 সেমি। এখন মনে করো এই যে বিপি থেকে যে 6 সেমি আমরা কেটে নিলাম, এই কাটা অংশের বা এই পয়েন্টের নাম দিলাম এ বিন্দু। এরপরে আমরা 9 সেমির মাপ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে এই যে বিপি সরলরেখা থেকে আমরা কেটে নেব। মনে করো এখানে আমরা কেটে নিলাম, এইটা 9 সেমি। এখন এই কাটা অংশের নাম দিলাম সি। তাহলে এ পয়েন্ট বা বিন্দু আর সি বিন্দু, এই বিন্দু দুটো আমরা এইভাবে যুক্ত করে দেব। তাহলে এখানে যুক্ত করলে এই যে বাহুটা হলো এসি বাহু, এই বাহুটার মাপ 9 সেমি। তাহলে এসি বাহুর দৈর্ঘ্য 9 সেমি, এবি বাহুর দৈর্ঘ্য 6 সেমি আর ABC কোণ 55 ডিগ্রি। তাহলে এই যে ABC, এটা একটা ত্রিভুজ অঙ্কন হলো। কিভাবে না এই কন্ডিশনের ওপর ভিত্তি করে আমরা ত্রিভুজটা অঙ্কন করলাম। এরপরে আমাদের সামান্তরিক অঙ্কন করার পালা। এই সামান্তরিক অঙ্কন করার জন্য আমরা কি করব, দেখো এই যে এসি সরলরেখা আছে, এই এসি সরলরেখার সমান্তরাল সরলরেখা এইভাবে অঙ্কন করব। তাহলে সমান্তরাল সরলরেখা অঙ্কন করার সিস্টেম কি না, এই যে এসি বাহুর সমান মাপ নেব, নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে, তাহলে যে বাহুর মাপ নিলাম তার উল্টো দিকে যে পয়েন্ট বা বিন্দু আছে সেইখানে বসিয়ে আমরা একটা চাপ অঙ্কন করে নেব। মনে করো চাপটা এখানে গেছে। এরপরে এবি বাহুর মাপ নিয়ে এর উল্টো দিকের পয়েন্ট আছে সি, তাহলে সি বিন্দুকে কেন্দ্র করে অপর একটা চাপ অঙ্কন করে নেব। মনে করো এখানে চাপ দুটো ছেদ করলো, এই ছেদ বিন্দুর একটা নাম দিয়ে দিলাম, মনে করো ও। এখন এই যে বি বিন্দু আর ও বিন্দু এইভাবে আমরা যুক্ত করব, করে এটাকে বর্ধিত করব, বাড়িয়ে দেব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই যে এসি সরলরেখার সমান্তরাল এই সরলরেখা অঙ্কন করা হলো। এখন এই যে সরলরেখা অঙ্কন করা হলো, এই সরলরেখার নাম মনে করো বিএন সরলরেখা। তাহলে এই বিএন সরলরেখাটা হলো এসি সরলরেখার সমান্তরাল সরলরেখা। এবারে আমাদের কন্ডিশন ছিল কি না, যে সামান্তরিকটা অঙ্কন করা হবে সেই সামান্তরিকের একটা বাহুর দৈর্ঘ্য কত না এসি বাহুর অর্ধেক। তাহলে অর্ধেক আমরা কিভাবে করব না এসি বাহুকে আমরা সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার জন্য কি করব, পেন্সিল কম্পাসের সাহায্যে এখানে সি বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের বেশি মাপ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব এইভাবে। আবার সি বিন্দুকে কেন্দ্র করে এপারেও একটা বৃত্তচাপ অঙ্কন করব ওই একই মাপ নিয়ে। যে মাপ নিয়ে আমরা এই বৃত্তচাপ দুটো অঙ্কন করলাম সেই একই মাপ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করেও আমরা বৃত্তচাপ অঙ্কন করব উভয় দিকে এইভাবে। এখন এই যে পয়েন্ট দুটো বা ছেদ বিন্দু এখানে আমরা যুক্ত করে দেব। তাহলে যুক্ত করলে আমরা দেখতে পাচ্ছি যে এসি সরলরেখা সমদ্বিখণ্ডিত হলো, অর্থাৎ এই যে এসি বাহুর দৈর্ঘ্য ছিল 9 সেমি, এখন এপারে হলো 4.5 সেমি আর এপারেও হলো 4.5 সেমি, তাহলে সমদ্বিখণ্ডিত হলো। এইটা হলো সামান্তরিকের একটা বাহুর দৈর্ঘ্য। এখন আরও একটা কন্ডিশান ছিল, যে সামান্তরিক আমরা অঙ্কন করব সেই সামান্তরিকের একটা কোণের মাপ 60 ডিগ্রি। তাহলে এখানে আমাদের 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। কিভাবে করব? যে কোনো মাপ নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে এইভাবে আমরা একটা চাপ অঙ্কন করে নেব। যে মাপ নিয়ে করলাম সেই একই মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে এখানে একটা চাপ অঙ্কন করে নেব। এখন এই যে পয়েন্ট আর এই যে পয়েন্ট, এই পয়েন্ট দুটোকে আমরা যুক্ত করে এইভাবে বর্ধিত করব। এখন মনে করো এসি বাহুকে যে আমরা সমদ্বিখণ্ডিত করেছিলাম, এই সমদ্বিখণ্ডিত অংশের বা বিন্দুর নাম হচ্ছে ডি বিন্দু, এই পয়েন্টের নাম ডি। আর এই যে আমরা যুক্ত করে ডি বিন্দুকে এল পর্যন্ত মনে করো বর্ধিত করলাম।
এবারে আমাদের কাজ কি না, এই ডিসি বাহুর মাপ নিয়ে এই যে বিন্দু আছে এই বিন্দুটার নাম আমরা দিলাম ই বিন্দু। মনে করো এই ই বিন্দুকে কেন্দ্র করে ডিসি বাহুর সমান মাপ নিয়ে আমরা কেটে নেব। মনে করো এইখানে কাটলো। তাহলে এখন আমরা এই যে কাটা অংশের নাম দিয়ে দিলাম মনে করো এফ, এই পয়েন্টের নাম এফ আর সি, এই বিন্দু দুটো আমরা এইভাবে যুক্ত করে দেব। তাহলে যুক্ত করলে আমরা দেখতে পাচ্ছি EDCF একটা সামান্তরিক অঙ্কিত হলো, যার একটা কোণ 60 ডিগ্রি এবং একটা বাহুর দৈর্ঘ্য এসি বাহুর অর্ধেক। তাহলে আমরা টোটাল সিস্টেমটা কিভাবে করলাম না, প্রথমে 6 সেমি এবং 9 সেমি স্কেল ও পেন্সিলের সাহায্যে দুটি সরলরেখা অঙ্কন করে নিলাম। তারপরে চাঁদার সাহায্যে 55 ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এরপরে আমরা বিপি একটা লম্বা করে সরলরেখা অঙ্কন করে নিলাম। সেই সরলরেখার বি বিন্দুকে কেন্দ্র করে আমরা 55 ডিগ্রি কোণের সমান মাপ নিয়ে এখানে একটা কোণ অঙ্কন করে নিলাম। MBP 55 degree কোণ অঙ্কন করেছি। এরপরে বি বিন্দুকে কেন্দ্র করে 6 সেমি বাহুর সমান মাপ নিয়ে BM থেকে BA অংশ কেটে নেওয়া হলো। তাহলে এই কাটা অংশের বা পয়েন্টের নাম এ বিন্দু। এরপরে আমরা কি করলাম না, এ বিন্দুকে কেন্দ্র করে 9 সেমি বাহুর সমান মাপ নিয়ে আমরা বিপি থেকে বিসি অংশ কেটে নিলাম। এরপরে আমরা এসি বাহুর সমান্তরাল বিএন সরলরেখা অঙ্কন করে নিলাম। তারপরে আমরা এসি বাহুকে সমদ্বিখণ্ডিত করলাম। সমদ্বিখণ্ডক যে পয়েন্ট পেলাম সেই পয়েন্টের নাম দিলাম ডি বিন্দু। এবার ডি বিন্দুকে কেন্দ্র করে পেন্সিল কম্পাসের সাহায্যে একই মাপ নিয়ে 60 ডিগ্রি কোণ অঙ্কন করে নিলাম। এই 60 ডিগ্রি কোণটা বিএন সরলরেখাকে ই বিন্দুতে ছেদ করল। এরপরে আমরা ডিসি বাহুর সমান মাপ নিয়ে ই বিন্দুকে কেন্দ্র করে EF অংশ কেটে নিলাম। কোথা থেকে না EN বাহু থেকে। এরপরে আমরা সি আর এফ যুক্ত করে দিলাম। তাহলে এই যুক্ত করার ফলে EDCF একটা নির্দিষ্ট সামান্তরিক হলো, যার একটা বাহুর দৈর্ঘ্য দেখো এসি বাহুর অর্ধেক হলো এবং একটা কোণের মান হলো 60 ডিগ্রি কোণের সমান। তাহলে আমরা এখানে লিখব যে ABC ত্রিভুজের, তাহলে ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক, সামান্তরিকটার নাম কি না EDCF। তাহলে এইটা অঙ্কন করা হলো। আশা করি আজকের ক্লাস থেকে তোমরা সামান্তরিক অঙ্কন সহজেই বুঝতে পারলে, কোনো অসুবিধা রইল না। আর ইন কেস যদি কোনো সমস্যা থেকেও থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এই সম্পাদ্য আবার আমি বুঝিয়ে দেব, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।